সালামু আলাইকুম। ফার্স্ট টাইম ভোট দেওয়ার অনুভূতি কি মনে হয়, কাকে ভোট দিলাম, কাকে ভোট দেওয়া উচিত ছিল? যেহেতু অলরেডি ভোট দিয়ে দিছি, তো ভাবলাম আপনাদের সাথে অনুভূতিটা শেয়ার করি। অনেকে বলে এটা প্রবাসীদের ভোটের অধিকার, যদিও আমি মনে করি আমি বাংলাদেশের নাগরিক হিসাবে এটা আমার নাগরিক অধিকার প্রয়োগ করার সুযোগ করে দিয়েছে এই সরকার। এই জন্য এই সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দ্বিতীয়ত, আমি যেহেতু চট্টগ্রাম দুইয়ের ভোটার, ভাবলাম আপনাদের সাথে চট্টগ্রাম দুই সম্পর্কে কিছু বলি। চট্টগ্রাম দুইটা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট বলতে গেলে আপনার চট্টগ্রাম সিটি কেন্দ্রিক, আর ফিফটি পার্সেন্ট চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম। এখানে ধরেন আপনার পার্বত্য চট্টগ্রাম অংশটা হচ্ছে আপনার এখানে চা বাগান আছে, রাবার বাগান আছে, অর্থাৎ এখানে শ্রমজীবী শ্রমিক যারা আছে এই ধরনের ভোটার ভোটারের সংখ্যাটা বেশি। আর শহর কেন্দ্রিক যেটা আছে এখানে এডুকেটেড ভোটারের সংখ্যাটা বেশি। অর্থাৎ আপনি যদি চট্টগ্রাম দুই আসনটাকে ভাগ করি, এখানে ফিফটি পার্সেন্ট আপনি বলতে পারেন এডুকেটেড ভোটার, আর আর ফিফটি পার্সেন্ট যেটা আছে ওইটাকে আপনি বলতে পারেন লো এডুকেটেড, এভাবে বলতে পারে। তবে ধরুন আমি যেহেতু অলরেডি ভোট দিয়ে দিছি, একটা দলের প্রতি বায়াসড হয়ে ওই দলকে ভোট দিয়ে দেওয়া, এটা না করে আমি ভোটার তালিকা প্রার্থী তালিকা যারা আছে তাদের তাদের ব্যাকগ্রাউন্ডগুলো দেখার চেষ্টা করলাম। তো এখানে স্বতন্ত্র দলীয় প্রার্থী সব মিলে আটজনের মতো প্রার্থী ছিল। ওভারঅল আমি প্রার্থী তালিকাটা দেখা দেখার পর বা তাদের অনলাইন অ্যাক্টিভিটিস যেগুলো আছে এগুলো দেখার পর আমার কাছে একটু হতাশাজনক মনে হলো। এখানে ধরুন জামাতের প্রার্থী যিনি আছে উনি অধ্যক্ষ, হাত পাখার প্রার্থী যিনি আছে উনিও শিক্ষিত। তো ওভারঅল ম্যাক্সিমাম প্রার্থী শিক্ষিত, কিন্তু শিক্ষিত প্লাস ক্যাপাবল দুইটাই আসলে আমি মনে করি ডিফারেন্ট জিনিস, আলাদা আলাদা জিনিস। বা ধরেন আপনার আমি এটা বলার অনেকগুলো কারণ আছে, সেটার তার ভিতরে একটা বড় কারণ হচ্ছে আমি যে আমাদের ইউনিয়ন ইউনিয়ন চেয়ারম্যান আপনার তিনটা আরাম ছিল জামাতের চেয়ারম্যান, দুইটা আরাম আপনার আপনার ছিল উপজেলা চেয়ারম্যান, সেটাও জামাতের। কিন্তু আমি বড় হওয়ার পর থেকে বা আমার বুঝ হওয়ার পর থেকে আমি কখনো মানে আমার কাছে মনে হয় না এই এলাকাটা প্রচুর পরিমাণে উন্নত বা কোনো উন্নয়নের ছোঁয়া পাইছে। তো এই দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হয় শিক্ষিত প্লাস ক্যাপাবল দুইটাই আলাদা জিনিস। আপনি শিক্ষিত হলে ক্যাপাবল হওয়ার পসিবিলিটি আছে, বাট অশিক্ষিত হলে ক্যাপাবল হওয়ার পসিবিলিটি নেই, এটা ঠিক আছে। তবে জামাতকে মানে জামাতের অন্যান্য প্রার্থী যারা আছে, দাঁড়িপাল্লার অন্যান্য প্রার্থী, অন্যান্য আসনগুলোতে যারা প্রার্থী প্রার্থী যারা আছে তারা যথেষ্ট ক্যাপাবল। এখানে আমাদের এই দুই আসনটাতে এখানে যদি ক্যাপাবল কাউকে দেওয়া হতো আর কি, অর্থাৎ ক্রিয়েটিভ কাউকে দেওয়া হতো তাহলে ভালো হতো আর কি। না উনি এখন যিনি আছে উনি আমি খারাপ এটা বলবো না, কিন্তু অন্যান্য প্রার্থী যারা আছে তাদের তুলনায় উনি যথেষ্ট ভালো, যথেষ্ট ক্যাপাবল। কিন্তু ওভারঅল যদি আপনি চিন্তা করেন তাহলে যথেষ্ট ক্যাপাবল মনে হয় না আর কি আমার কাছে। যাই হোক, এখন যেহেতু আমাকে যে কোনো একজনকে ভোট দিতে হবে যারা আছে তাদের ভিতরে। আর বিএনপি প্রার্থীর কথা যদি আমি বলতে যাই তাহলে বিএনপি প্রার্থী উনি ঋণ খেলাফিতে জর্জরিত, বর্তমানে ওনার প্রার্থী দেওয়া হাইকোর্টে প্রক্রিয়াধীন আছে। তো এই সব কিছু মিলে যেটা মনে হলো আর কি যে দলগুলা যেহেতু আমরা মানে বাংলাদেশের পরিবর্তনের পক্ষে বা পরিবর্তনটা হোক এটা আমি চাই অন্তত পক্ষে। তো সব দলে যদি ক্রিয়েটিভ মানুষগুলোকে যদি সামনে নিয়ে আসতো বা সব আশা নিয়ে যদি এরকমটা করতো, অর্থাৎ শুধু শিক্ষাটা মানে জামাত যে জিনিসটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় কি শিক্ষাটা, আমার কাছে মনে হয় শিক্ষা প্লাস ক্যাপাবিলিটি। আপনার যদি আন্তরিকতা, বর্তমান প্রার্থী যিনি আছেন উনি যথেষ্ট আন্তরিক, কিন্তু আন্তরিকতা যদি আপনার যদি ম্যান ম্যানেজমেন্ট, ওয়ার্ক ম্যানেজমেন্ট এগুলো যদি না থাকে তাহলে আপনি শুধু আন্তরিকতা দিয়ে কাজ করা সম্ভব না। দেখা গেছে আপনি সারাদিন কাজ করলেন, সারাদিন বাইরে বাইরে থাকলেন, কিন্তু দিন শেষে আপনার আউটপুট আসলো না। তো এই ক্ষেত্রে অন্ততপক্ষে জামাতের কাছ থেকে আমি এটা আশা করছিলাম যে হচ্ছে যে উনি ওনারা ক্যাপাবল কাউকে দিবে, কিন্তু যেহেতু এখন অলরেডি দিয়ে দিছে, উনি যথেষ্ট শিক্ষিত, আন্তরিক, দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আমি সর্বশেষ যে অনুরোধটা করবো সেটা হচ্ছে আমার এলাকা বা আমি যেহেতু চট্টগ্রাম দুইয়ের ভোটার, আমার যারা আছেন তারা যারা দেখতেছেন বা বাংলাদেশে যারা ভোট দিবেন তারা অন্ততপক্ষে বারো তারিখ আপনার এলাকাতে যারাই আছে, যে দলের ভোটারে হোক, যে দলের প্রার্থী হোক, আপনারা অন্ততপক্ষে তাদের ক্যাপাবিলিটি, তাদের ম্যান ম্যানেজমেন্ট, ওয়ার্ক ম্যানেজমেন্ট, সিস্টেমের পরিবর্তন, সিস্টেমের পরিবর্তন যদি আপনি করতে পারেন বা যে ব্যক্তি সিস্টেমের পরিবর্তন করতে পারবে তাকে ভোট দেওয়া উচিত আমার মনে হয়। আমরা চাই সিস্টেমের পরিবর্তন হোক। আপনি যে দলকে ভোট দিলে ওভারঅল সিস্টেম বাংলাদেশের পুরো পুরো সিস্টেমের পরিবর্তন হবে, এমন দলকে ভোট দিবেন, এটাই আশা করি, এটাই অনুরোধ থাকবে সবার কাছে। দিন শেষে দেখেন আমরা ধরেন আমরা হতাশার ভিতরে থাকি, আমি জাপান আছি এখানে অনেকদিন, দেখা গেছে আপনার প্রতিটা মুহূর্তে মনে হয় কেন বাংলাদেশে এরকম পরিবর্তন হয় না, কেন বাংলাদেশে এটা সম্ভব হচ্ছে না। তো হতাশা আমাদের সবসময় হতাশায় ভিতরে যাইতেছে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে। আমরা চাই অন্ততপক্ষে এবার সে হতাশাটা কেটে উঠুক, সে হতাশাটা কেটে যাক। সেটা আমাকে দিয়ে শুরু হোক, আপনাকে দিয়ে শুরু হোক। পাঁচ বছর এটা পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব না, বাট পরিবর্তনের সূচনাটা এবার শুরু হোক, আমাদের হাত দিয়ে শুরু হোক ইনশাআল্লাহ। পরিবর্তনের Bangladesh, vote for change, vote for justice, justice for Hadi. ধন্যবাদ।